খাবারের ত্রুটি উল্লেখ করা, মায়ে খাবার রান্না করেছে সেটা ত্রুটি বলা, কি খাবার রান্না করতেছো, এতদিন থেকে রান্না করো, এত বছর থেকে রান্না করো, এত বড় হয়েছো, প্রতিদিন খাবারের ক্ষেত্রে বিরক্তি প্রকাশ করা। এখানে দুইটা নিষেধ একত্রিত হয়, একটা হলো আদবের খেলাফ, শিষ্টাচারের অভাব, দুইটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ লঙ্ঘন। মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের ত্রুটি উল্লেখ করতেন না। ইনিশতাহাহু আকালাহু, ভালো লাগলে খেতেন, ওয়া ইন কারিহাহু তারাকাহু, ভালো না লাগলে তিনি খেতেন না। কিন্তু তিনি যে সমালোচনা করবেন, রান্নার সমালোচনা করবেন, কি রান্না করেছে, এটা হয়ে যাচ্ছে বেশি, এটা হয়ে যাচ্ছে বেশি, বিরক্তি প্রকাশ করা, এটাও পিতামাতার একটা অবাধ্যতা। বাড়ির কাজে সহযোগিতা না করা, সেটা পিতাকে হোক, বিশেষ করে ছেলেদের প্রয়োজন হয় পিতার কাজে সহযোগিতা করার ক্ষেত্রে অনেক সময়। মায়েদের ক্ষেত্রে মায়েদের কাজে সহযোগিতার জন্য প্রয়োজন হয় মেয়েদের। এটা অধিকাংশ বর্তমান মেয়েরা করতে চায় না, এটা করতে চায় না, মানে শুধু মানে মায়ের কাজে সহযোগিতা দূরের কথা, তার কাজ মাকে করে দিতে হয়। মায়ের কাজ তো মা করে, ওটা তো সুযোগ নাই, বরং ওনার কাজটা বড় হয়ে গেছে তবুও ব্রাশ করিয়ে দিতে হয়, পোশাক পরে দিতে হয়, গোসল করে দিতে হয়, কত কিছু করতে হয়, কত কিছু চিত্র আছে। হয়তো যদি আপনি বলতে যান কোনো মেয়েকে, বলবে যে না আমার মা মাইন্ড করে না এগুলো বিষয়ে, করে না ঠিক, তুমি করতে বলো বলো করিয়ে দিচ্ছে ঠিক, কিন্তু কষ্ট কিন্তু ঠিকই পায়। একটা মেয়ে বা দুইটা মেয়ে বা মেয়ের জন্য হয়তো কষ্টটা সহ্য করে নেয়, কিন্তু তুমি যদি সহযোগিতা করো অবশ্যই খুশি হবে। তুমি করে দেখো না খুশি হয় কিনা। তুমি মনে করছো আমার মা সমস্যা কোথায়, এটা অনেকে মনে করে কষ্ট পাচ্ছে পাক, মাই তো সব কিছুতে ম্যানেজ করে নেয়, সব কিছু সহ্য করে ফেলছে, কিন্তু এটা মনে করাটা উচিত না। তুমি করে দেখো সহযোগিতা, তোমার সুযোগ আছে, তোমার পড়াশোনা নেই, তোমার স্কুল নেই, ছুটির দিন, রমাদান মাসে কষ্ট করতেছে তোমার মা ইফতার তৈরি করার জন্য জোহরের পর থেকে গরমের দিনে, কেন একটু সহযোগিতা করা যায় না? বসে থেকে ফোন টিপতেছো। এমন বহু চিত্র আছে। এটাও এক প্রকার অবাধ্যতা যে সুযোগ আছে কিন্তু মাকে সহযোগিতা করছে না। এরপরে হচ্ছে পিতামাতার সাথে কথা বলার সময় মুখ অন্যদিকে ঘুরিয়ে নেওয়া। অনেক সময় পিতা ডেকে কোনো কথা বলে বা মা ডেকে কোনো কথা বলছে, দেখবেন তাকাবে না, অন্যদিকে তাকিয়ে আছে। কেন তাকাতে হয় না? তাকে মনোযোগ দিয়ে শোনা যায় না, অন্যদিকে তাকিয়ে থাকা, এটাও এক প্রকার অবাধ্যতা। অথবা কথা পূর্ণ করতে না দেওয়া, কথার মধ্যে কথা বলা, এটা সব ক্ষেত্রে এটা বেয়াদবি, পিতামাতার ক্ষেত্রেও এটা আরও স্পেশাল বেয়াদবি। এরপরে হচ্ছে তাদের সাথে পরামর্শ না করা, মানে তাদের প্রতি ভ্রুক্ষেপ না করা, মূল্যায়ন না করা। বয়স্ক মানুষ, আগের যুগের মানুষ কি বুঝে, বর্তমান পরিস্থিতি সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই, এটা অনেকে মনে করে, এ ধরনের মানসিকতা অনেকের মধ্যে, এই জন্য নিজেই সব কিছু করে। কেন একটু বলা যায়, ঠিক আছে আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন ভালো কথা, আপনি নেন, আপনার পিতাকে সব কিছুতে আপনার বিরোধিতা করবে, বলেন একবার, মুখের কথা তো বলতে হয় যে আমি এটা করতে চিন্তা ভাবনা করেছি, এই ব্যবসাটা আমি করবো, আপনি কি মনে করেন, বলে দেখেন না একবার। যদি বিরোধিতা করে আপনি বুঝাবেন যে না আমি এটা করতে চাচ্ছি, আমার মনে হয় না যে আপত্তি করবে খুব বেশি ক্ষেত্রে, কিন্তু না করাটা কেন আপনি অবমূল্যায়ন করছেন? কে বলেছে আপনাকে বোঝে না? অবশ্যই তার বয়স অভিজ্ঞতার একটা মূল্য আছে। আপনাকে নিষেধ করছে তা সেটাও একবার ভেবে দেখবেন কেন নিষেধ করছে। আপনি মনে করবেন না যে উনি আগের যুগের মানুষ তাই বোঝে না বর্তমান সমাজ সম্পর্কে, এটা মনে করি আমরা তাই, কিন্তু যথেষ্ট হ্যাঁ ওনাদেরও উচিত না যে ওনাদের বয়স হয়েছে বলে সব জানতা মনে করা, যে তারা সব কিছু মনে করবেন। তবে আমাদেরও অবমূল্যায়ন করাটা ঠিক না, বরং মূল্যায়ন করা উচিত।